আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে ঝালের জমিটি দেখছো, এইটা আমাদের চাচা হয় কিন্তু। এই চাচার এই ঝালের জমিতে ওই কীটনাশক স্প্রে করছে, কেননা এই এখন এই কীটনাশক দিলে অতিরিক্ত বৃষ্টিতে এই ঝাল গাছের কিন্তু শিকড় পচে যাবে না বা ডাল শুকিয়ে যাবে না, ডালে পচা লাগবে না, গাছের শক্তি কমবে না। এই কারণে এই ঝালের জমিতে কিন্তু স্প্রে করা হচ্ছে রোগ প্রতিরোধ এবং অধিক ফুল ও অধিক ফল ধারণের জন্য। তবে এই বছর যাদের ঝাল আছে প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, তাদের কিন্তু এই ঝালে অনেক লাভ আছে। এই কারণে যেসব চাষি বা কৃষক একটু ঝালে যদি পরিশ্রম করতে পারে তারা কিন্তু অনেক লাভবান হতে পারে। আর এই ঝাল উৎপাদন যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের কৃষি আরও এক ধাপ এগিয়ে যাবে এবং আমাদের দেশের ঝালের চাহিদা মিটবে এবং সেই চাহিদা মিটায়ে কিন্তু অন্য দেশেও রপ্তানি করা যেতে পারে এই ঝাল। কিন্তু আমাদের দেশে তো অতিরিক্ত ঘনবসতি, যার ফলে আমাদের দেশে যা এই কৃষি, শাক সবজি বা ধান, ঝাল, পেঁয়াজ এগুলো যা উৎপন্ন হয় তাতে কিন্তু আমাদের চাহিদা মেটে না। এই কারণে আমরা কোনো জায়গায় মানে এক ইঞ্চি জায়গাও আমরা ফেলিয়ে রাখবো না, প্রত্যেকটা জায়গায় যেখানে যাই লাগানো যায় সেখানেই আমরা তাই লাগাবো। লাগিয়ে আমরা কিন্তু তরকারি চাষ করব, ঝাল চাষ করব বা লাউ কুমড়া বিভিন্ন যে তরি তরকারি আছে এগুলো আমরা করতে পারি।